সিপিএমের বিরুদ্ধে দাঁড়িয়ে ছিল অখিলগিরি এবং ভোটে ও দ্বিতীয় পজিশনে ছিল আর ওনার পিতৃদেব মাননীয় মহোদয় তিনি ছিলেন তৃতীয় স্থানে আর এখন তো দেখছেন কত ক্ষমতা যেন মনে হচ্ছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার প্রেসিডেন্ট উনি সিবিআই কারবারই যাবে সেটা উনি ঠিক করবেন ইডি কার যাবে উনি ঠিক করবেন এনআইএ কার যাবে উনি ঠিক করবেন কাকে কাকে জেলে ভরবেন সেটা উনি ঠিক করবেন কার কার চাকরি খাবেন সেটা উনি ঠিক করবেন ওনার এক পকেটে বোমা আর এক পকেটে সিবিআই এজেন্সি আই রেডি নিজেই বলেছে বোমা ফাটাব কি বোমা না ছাব্বিশ হাজার টিচারের চাকরি খেয়ে নিয়েছেন এটা গর্বের বলুন যদি কোনো মানুষ থাকেন ছাব্বিশ হাজার ছেলে মেয়ে যারা স্কুলে টিচারি করে বাচ্চাদের পড়ায় তাদের চাকরি খেয়ে নেওয়াটাকে আপনারা সমর্থন করেন আর যদি আপনাদের নিজেদের ঘরের ছেলে মেয়ে হতো তাহলে কি হতো আর তারপরে এই রায়টা যে ওই দিন বেরোবে তুমি আটচল্লিশ ঘন্টা আগে জানলে কি করে তার মানে তুমি কি রায়টা লিখে দিয়েছিলে না তোমার পার্টি অফিস থেকে লিখে দিয়েছিলে এই যে হাজারের চাকরি খেয়েছ আড়াই লক্ষ পরিবার আজকে মৃত্যুর সামনে লড়াই করছে একজনের কিছু হলে তোমার বাড়ির সামনে জানবে এরা কিন্তু আসবে এরা কিন্তু বিচার চাইবে এরা কিন্তু বিচার চাইবে